আপনাকে কিচ্ছু দেয় নাই?
শুরু করেছিল। সংগ্রামী বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন কিছুদিন আগে, এক দেড় বছর আগে মোটরে কিছু মোটর এসেছিল, সেখান থেকে উনি তিরিশ হাজার টাকা করে নিয়েছিল, পনেরো হাজার করে টাকা নিয়েছিল, প্রত্যেকটা টাকা উনি মেরে দিয়েছে। কোন জায়গায় কোনো মোটর স্থাপন করে দেয় না। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি আরেকটা কথা বলতে চাই, সেটি হল আমরা এই ঘুষখোরের জায়গা আমরা এই ইউনিয়ন পরিষদে চাই না। আপনারা জানেন একটি বিদেশ প্রবাসী স্ত্রীকে মেরেছে, গতকালকে একজন অটো চালককে মেরেছে, তার বিরুদ্ধে একটা হত্যা মামলা রয়েছে, নারী নির্যাতন মামলা রয়েছে। উনি চেয়ারম্যান অবস্থা থাকাকালীন জেল কেটেছে। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম। এখন আমাদের সাথে কথা বলবেন সখীপুর উপজেলার বিএনপির সহসভাপতি চৌদ্দ কাকা জনাব রফিকুল ইসলাম রবি মিলিটারি সাহেব।
সম্মানিত বহুরিয়া ইউনিয়নের সাধারণ মানুষ এবং জাতির বিবেক সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আসলে অনেক লম্বা কথা বলবো না, অনেকেই অনেক বক্তব্য দিয়েছে, চেয়ারম্যান সম্পর্কে অনেক কিছু বলেছে, আমাদের প্রিয় নেতৃবৃন্দ অনেক কথাই বলেছে। আমি শুধু একটি কথাই বলতে চাই, এই চেয়ারম্যান যেভাবে অপশাসন শুরু করেছে তাতে আমাদের এই ইউনিয়নবাসীর পক্ষে খুব সমস্যা হচ্ছে। দয়া করে আপনারা এই ব্যাপারটা দেখবেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারাও একটু ভালোভাবে লিখবেন এই ব্যাপারে। আর আরেকটি কথা বলতে চাই, এখানে কি ঘটনা হয়েছে একটা লোকের সাথে, একটা বয়োজ্যেষ্ঠ লোকের সাথে।
গত তেইশ তারিখ গত তেইশ তারিখ যে সরকার বহিরা ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক বহিরা ইউনিয়ন চত্বরে একটি অসহায় বৃদ্ধকে যে শারীরিক নির্যাতন করা হয়, তার প্রতিবাদে বহিরা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের সাধারণ জনতা এসে এসে এখানে তালা তালা চেয়ারম্যানের কার্যালয়ে তালা ঝুলিয়ে দেয় এবং তালা ঝুলিয়ে দিয়ে তাকে অপসারণের জন্য মানববন্ধন করে। আমরাও সাধারণ জনতার সাথে আমরাও একমত পোষণ করেছি এবং তাদের সাথে আমরা একতা প্রকাশ করছি।
আহ, আপনারা জানেন যে এই বহিরা ইউনিয়নের চেয়ারম্যান সরকার নুর আলম মুক্তা আহ, ইতি- এক বছর আগেও একটি অপ্রীতিকর ঘটনা ঘ- ঘটিয়েছিল। একজন প্রবাসীর স্ত্রীকে আহ, সে শারীরিকভাবে নির্যাতন করেছিল, তার জন্য সে সে মামলা খেয়েছিল এবং সে জেলও খেটেছে। এবং এই আহ, সরকার নুর আলম মুক্তা আহ, টাঙ্গাইলের সমন্বয়ক হত্যা মামলার বাইশ নম্বর আসামি এবং সে বিভিন্ন অপকর্ম করে করে চলে যাচ্ছে এবং সে এই পাঁচ তারিখের পরে সে দাপটের সাথে চেয়ারম্যান চালাচ্ছে এবং আহ, ব- অকপটে সে তার মধ্যে এ- এ- অনেক দাম্ভিকতার সাথে বড় বড় কথা বলে। আমরা আমরা চাই সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা জনপ্রতি হলো আহ, প্রশাসনের সর্বনিম্ন স্তরের একজন আহ, নিরাপত্তা প্রহরী। তিনি সাধারণ জনগণকে নিরাপত্তা দেবেন, কিন্তু অথচ তিনি নিরাপত্তা না দিয়ে উল্টো সে সাধারণ জনগণের জন্য সে হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং তার আহ, অপসারণের দাবি জানাচ্ছি। আহ, তি- তা- তিনি একজন শিক্ষিত মানুষ।